হেপ্পি বাড্ডে টু ইউ. আজকের এই শুভ লগ্নে আমার এই নাতি জন্মদিন উপলক্ষে আজকে এখানে আমরা অনেকেই সমবেত হয়েছি। সবাই আমার নাতির জন্য দোয়া করবেন যেন জন্মদিন সুন্দরভাবে পালন করতে পারি এবং আমার নাতি ভবিষ্যৎ যেন সবচেয়ে ভালো হয়। সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই, আপনারা দোয়া করবেন। আমি এই মারহাবা, আর কিছু বলার আমার, আমি আর কিছু বলতে পারতেছি না।
মারহাবা, মারহাবা।
হ্যাঁ, হাততালি দাও। হ্যাঁ, হেপ্পি বাড্ডে টু ইউ মুস্তাকিম। হালকা করে ঘরের ভিতরে আমরা আজকের জন্মদিনটা পালন করলাম। দেখুন, এই যে এটা মুস্তাকিম, আজকে মুস্তাকিমের জন্মদিন, এটা আমরা সুন্দরভাবে পালন করতে পারতেছি। একটু আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা একটু পরে কাটবো, কারণ সবাইকে নিয়ে তো কাটতে হবে। আমি মহিলাদেরকে আপনাদের সম্মুখে দেখাইতে পারলাম না, শুধু কেকটাই দেখাবো, আপনারা একটু লক্ষ্য করুন। এই দেখুন, হ্যাপি বার্থডে মুস্তাকিম লেখা আছে। এই কেকটাই আমরা কাটার জন্য নিয়ে আসছি। আপনারা দোয়া করবেন, সকলের দাওয়াত রইল, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।